সুপার পাওয়ার আক্রমণ করার আগে কি কি প্রস্তুতি নেয়? আমরা যখন টিভিতে যুদ্ধ দেখি তখন মনে হয় হঠাৎ করে বোমা পড়ল, কিন্তু বাস্তব হলো যুদ্ধ শুরু হয় বহু আগে, নীরব ধাপে ধাপে। আজ আমরা জানাবো কোনো সুপার পাওয়ার আক্রমণ করার আগে কি কি পদক্ষেপ নেয় এবং কেন অনেক দেশের যুদ্ধ হওয়ার আগেই হেরে যায়। এটা একটি মূল কারণ আছে। এক নম্বর ধাপ হচ্ছে কূটনৈতিক ও রাজনৈতিক চাপ। একটি সুপার পাওয়ার যখন যুদ্ধ করার প্রথম সূত্র হচ্ছে রাষ্ট্রদূতকে ডাকানো, হুঁশিয়ারিমূলক বক্তব্য উচ্চারণ করা এবং জাতিসংঘে ইস্যু তোলা। ইতিমধ্যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত আমাদের রাষ্ট্রদূতকে ডাকিয়েছে এবং ভারতের রাষ্ট্রদূতকে আমাদের বাংলাদেশ সরকার ডাকিয়েছে। তো সুপার পাওয়ার প্রথমে যুদ্ধ করে না, তারা বিশ্বকে বোঝাতে চায় দোষটা অন্য পক্ষের, মানে যে দেশে সে আক্রমণ করবে সেই পক্ষের হচ্ছে দোষ। এটা হচ্ছে সুপার পাওয়ারের একটি কৌশল। এবং দ্বিতীয় ধাপে তারা যে অ্যাটাকটা আপনাকে করবে সেটা হচ্ছে অর্থনৈতিক নিষেধাজ্ঞা। অর্থনৈতিক নিষেধাজ্ঞা যেমন ব্যাংকিং সিস্টেম বন্ধ করে দেওয়া। ব্যাংকিং সিস্টেম বন্ধ করে দেওয়ার একমাত্র পাওয়ার আছে কিন্তু আমেরিকার। আপনাকে ব্যাংকিং সিস্টেম থেকে বের করে দিতে পারে, যেমন রাশিয়াকে বের করে দিয়েছে। ডলারের লেনদেন স্থগিত করা। আপনি যেহেতু ডলার একটি রিজার্ভ মুদ্রা, তখন সকল দেশ কিন্তু এই ডলার ব্যবহার করে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিস বা যত ধরনের জিনিস কিনে, অ্যাক্সেসরিজ কিনে, এই ডলারের মাধ্যমে অন্য দেশকে পেমেন্ট করে। তো এটা হচ্ছে কিন্তু আমেরিকার বিশাল একটি শক্তি। তেল, গ্যাস, প্রযুক্তি নিষেধাজ্ঞা। আপনি কোনো যন্ত্র আবিষ্কার করছেন, সব যন্ত্র তো আর আপনি বানাতে পারেন না, তার জন্য প্রযুক্তিগত নিষেধাজ্ঞা দেয়। তেল, গ্যাস আপনি কিনতে পারবেন না বা আমদানি রপ্তানি করতে পারবেন না, এরকম একটা নিষেধাজ্ঞা দেয়, বা আপনার কাছে বিক্রি করতে পারবে না। তাদের সেই শক্তিগুলো আছে। একটি দেশের অর্থনীতি ভেঙে পড়লে সেনাবাহিনী শক্তিশালী হলেও দুর্বল হয়ে পড়ে জনগণের কাছে, কারণ জনগণ চায় খাদ্য, জনগণ চায় আর্থিকভাবে ভালো থাকার জন্য। তখন সেনাবাহিনী শক্তিশালী থাকলেও জনগণকে তারা সেই সুপার পাওয়ারগুলো তারা ব্যবহার করতে পারে সিস্টেমিকলি।
3 নাম্বার হচ্ছে আপনার মিডিয়া প্রোপাগান্ডা যুদ্ধ। আন্তর্জাতিক মিডিয়া নেগেটিভ নিউজ, মানবাধিকার লঙ্ঘন, জঙ্গিবাদ, গণতন্ত্র ইস্যু, এগুলো ক্রমান্বয়ে আপনার দিকে নিয়ে আসবে। নিয়ে এসে তারা বলবে যে তখন আন্তর্জাতিকভাবে যারা শক্তিশালী দেশ বা জাতিসংঘ বলেন বা ইউএনও বলেন, তারা কিন্তু এই জিনিসগুলা খুব সোচ্চার হয়ে দেখে। এটা হচ্ছে আপনার 3 নাম্বার ধাপ যুদ্ধের। আর 4 নাম্বার ধাপ হচ্ছে অভ্যন্তরীণ অস্থিরতা সৃষ্টি করা, যেমন সরকারি আন্দোলন, জাতিগত ও ধর্মীয় বিভাজন, অর্থনৈতিক অসামঞ্জস্য। তাই সরকারি আন্দোলন হচ্ছে, ধরেন একটি দল সরকারে আছে, আরেকটি দল সরকারের বাহিরে আছে। তখন যে বিরোধী দলটা আছে সে সরকারে যেতে চায়, আর যে সরকারে আছে সে ক্ষমতা ছাড়তে চায় না। এটা হচ্ছে একটি সুযোগ যা সুপার পাওয়ারগুলো বিরোধী দলকে উস্কে দেয়। আর দ্বিতীয়ত হচ্ছে জাতিগত ও ধর্মীয় বিভাজন। তারা প্রথমে অ্যানালাইজ করে আপনার দেশের সমস্যা কি, আপনার দেশের মানুষ কোন দিকে ঝুঁকে আছে, সেদিকেই তারা সাপোর্ট দেয়। যেমন জাতিগত ধর্মীয় বিভাজন, আমরা বাঙালি জাতি, একজন বলতেছে পাহাড়ি, আরেকজন বলতেছে অমুক, আরেকজন বলতেছে আমি হিন্দু, আরেকজন বলতেছে আমি মুসলিম। এই সুবিধাগুলো তারা প্রথমে নেয়। তারপরে হচ্ছে অর্থনৈতিক অসন্তোষ, মানে একজন অনেক ধনী, সে BMW, Mercedes, Lamborghini, luxurious house, luxurious জীবনযাপন সে ব্যবহার করছে, কিন্তু আরেকজন তিন বেলা খাবারই খেতে পারছে না। তখন এই যে বৈষম্য তৈরি হয় সেটা কিন্তু সমাজে একটি দীর্ঘস্থায়ী অ্যাটাক করে। 5 নাম্বার, গোয়েন্দা ও সাইবার আক্রমণ। বিদ্যুৎ ব্যবস্থাকে হ্যাক করা, ব্যাংকিং যোগাযোগ ব্যবস্থাকে ব্যাহত করা, সামরিক তথ্য চুরি করা, আপনার দেশের নথি চুরি করা, ব্যাংকিং যোগাযোগে হ্যাক করে অচল করে দেওয়া, বিদ্যুৎ ব্যবস্থাকে হ্যাক করে অচল করে দেওয়া। আধুনিক যুদ্ধের প্রথম গুলি চলে না। প্রথমে তারা যুদ্ধ মানে সামরিক বাহিনী, গুলি ইত্যাদি তারা চালায় না। প্রথমে অচল করা হয় তাদের সমস্ত সিস্টেম, একটি রাষ্ট্রের যতগুলো অর্গান আছে সেগুলোকে তারা ধ্বংস করে দেওয়ার চেষ্টা করে। এবং 6 নম্বর হচ্ছে সামরিক মহড়া, বাহিনী মোতায়েন, সীমান্ত সেনা জড়ো করা, যুদ্ধজাহাজ, বিমানবাহী রণতীর, মিত্রদের প্রস্তুত করা। আপনার পাশে যে দেশটি আছে সে সুপার পাওয়ারের মিত্র, অথবা যুদ্ধজাহাজ, বিমান বাহিনীর রণতীর সে আপনার সমুদ্র সীমার কাছে এনে ভিড়াবে, সীমান্ত সেনা জড়ো করবে ওই মিত্রর সাহায্যে। এটা শুধু শক্তি প্রদর্শন না, এটা শত্রুর মনোবল ভাঙার কৌশল। এটা আপনাদেরকে মনে রাখতে হবে। প্রথমে আপনার যে মনোবল আছে সেই মনোবল ভেঙে ফেলতে হবে। 7 নম্বর, যুদ্ধের অজুহাত তৈরি করা। সাধারণ অজুহাত যেমন আত্মরক্ষা, সন্ত্রাস দমন, মানবাধিকার হস্তক্ষেপ, এই তিনটা দিয়ে হচ্ছে আপনার যুদ্ধ শুরু হয়। মানে সে বলছে আমি আত্মরক্ষা করছি, আমাকে সে আক্রমণ করবে, 1 নম্বর। 2 নম্বর হচ্ছে সে আমার দেশে অস্থিতিশীল করার জন্য সে সন্ত্রাস লেলিয়ে দিচ্ছে, আমি সন্ত্রাস দমন করার জন্য ওই দেশে আক্রমণ করব। মানবাধিকার হস্তক্ষেপ, যেমন মানবাধিকার হস্তক্ষেপ যেমন ধর্মীয় সংখ্যালঘু অথবা অন্যান্য বিষয় আছে, সেগুলো মিলিয়ে তারা এই হস্তক্ষেপগুলো করা। যুদ্ধের আগে সবচেয়ে জরুরি জিনিস একটি গ্রহণযোগ্য কারণ। এই তিনটি কারণের একটি কারণ তাদের তৈরি করতে হয়। ইতিমধ্যে আমাদের পার্শ্ববর্তী দেশ যেমন ভারত, তারা কিন্তু মিডিয়া এবং মানবাধিকার লঙ্ঘন এবং সন্ত্রাস ট্যাগটা এখনও দিতে পারে নাই, এই দুইটা কিন্তু অলরেডি দিয়ে দিছে। মানে তারা কিন্তু মিডিয়াতে ক্রমান্বয়ে মানে আমাদের দেশের বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়াচ্ছে, আন্তর্জাতিক সমর্থন আনার চেষ্টা করছে। তারপর 8 নাম্বার পরিস্থিতিতে যারা যা করে, সীমিত হামলা ও প্রতিক্রিয়া মাপে। আপনাকে প্রথম তারা সীমিতভাবে আক্রমণ করবে, তারপর আপনি কি প্রতিক্রিয়া দেন তার উপর তারা ব্যবস্থা নেয়। যেমন ড্রোন হামলা, টার্গেট কিলিং, সীমান্ত এয়ার স্ট্রাইক। যেমন ড্রোন হামলা, আপনাকে ড্রোন দিয়ে ছোট একটা হামলা করলো, আপনাকে একটু বাজিয়ে দেখলো আপনি কি করতে পারেন। যেমন টার্গেট কিলিং, আপনার দেশের নেতাকে টার্গেট কিলিং করে মেরে ফেললো। সীমান্ত এয়ার স্ট্রাইক, সীমান্তের আপনার আশেপাশে যে তারা যুদ্ধ বিমান উড়াবে, এয়ার স্ট্রাইক করবে, দেখাবে, আপনার বয়টয় দেখাবে, এরকম আর কি। এটা ট্রেলার, পুরো সিনেমা নয়। একটি সুপার পাওয়ারের কাছে অনেক ক্ষমতা থাকে। সুপার পাওয়ার আগে যুদ্ধতে যেতে রাজনীতি, অর্থনীতি আর মিডিয়াতে। আমি আপনাদেরকে কি বলেছি, প্রথমে আপনার দেশের রাজনীতি, বিরোধী দলকে তারা খুঁজবে, দ্বিতীয়ত আপনার অর্থনীতিকে ধ্বংস করে দিবে, তৃতীয়ত আপনার মিডিয়া দিয়ে পুরো ইন্টারন্যাশনালি সমর্থন নেবে। নেওয়ার পর আপনার বিরুদ্ধে আক্রমণাত্মকভাবে তারা অগ্রসর হবে। আপনার কি মনে হয়, আজকের বিশ্বযুদ্ধ কি আদৌ সামরিক নাকি পুরোপুরি রাজনৈতিক? কমেন্ট করে ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যালো প্রবাসী বাংলাদেশ আপনাদেরকে সবসময় তথ্যবহুল ইনফরমেশন দিয়ে ইনফরমেশনগুলো জানানোর চেষ্টা করে এবং আপনাদেরকে বোঝানোর চেষ্টা করে। সর্বপ্রথম প্রত্যেকটি দেশের জাতীয়ভাবে ঐক্য থাকা উচিত, তাহলে কোনো সুপার পাওয়ার আপনার দেশে শক্তভাবে কাজ করতে পারবে না। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।